ডাইনিং টেবিলের নিস্তব্ধতা ফাহিমের কর্কশ কণ্ঠে ছিন্ন ভিন্ন হয়ে গেল। বাবা, এই অপদার্থটাকে আমার দুলাভাই বলতে লজ্জা হয়। আপু বরং একজন ভিখারিকে বিয়ে করত, তার অন্তত একটা নিজস্ব পরিচয় থাকত। শহরের প্রতাপশালী শিল্পপতি মহিউদ্দিন সাহেব ছেলের কথায় সায় দিয়ে ঘৃণায় অভ্রর দিকে তাকালেন। ঠিকই বলেছিস, এই পরজীবীটাকে আর কতদিন আমরা পুষব? রাইসা, এমন একটা মেরুদণ্ডহীন ছেলেকে বিয়ে করার আগে তোমার একটুও রুচিতে বাঁধল না? অপমানে রাইসার মুখ লাল হয়ে গেল। ক্ষীণ কণ্ঠে সে প্রতিবাদ করার চেষ্টা করল, বাবা প্লিজ, অভ্র চেষ্টা করছে তো। কিসের চেষ্টা? মহিউদ্দিন সাহেব গর্জে উঠলেন। সারাদিন ল্যাপটপের সামনে বসে থাকাকে যদি চেষ্টা বলে, তাহলে তো সব বেকারই পরিশ্রমী। ওর মতো একটা ঘর জামাই আমার বংশের মুখে চুনকালি মাখিয়েছে। অভ্র নির্বিকারভাবে প্লেটের দিকে তাকিয়ে রইল। তার চেহারায় কোনো ভাবান্তর নেই, যেন কথাগুলো তাকে নয়, অদৃশ্য কোনো ছায়াকে বলা হচ্ছে। তবে এই নীরবতাই তো গল্পের শুরু, কারণ যাকে তার শ্বশুরবাড়ির লোকেরা পরিচয়হীন, মেরুদণ্ডহীন পরজীবী ভাবছে, তারা জানে না যে এই শহরের অদৃশ্য সম্রাট তাদের সামনেই বসে আছে। তারা জানে না তাদের পুরো অস্তিত্ব যার এক তুড়িতে শেষ হয়ে যেতে পারে, সেই মানুষটি নীরবে তাদের সমস্ত অপমান হজম করছে। কেন এই ছদ্মবেশ? কি এমন রহস্য লুকিয়ে আছে এই শান্ত নিরীহ চেহারার আড়ালে? অভ্র এক সাধারণ পরিবারের ছেলে। বাবা মা অল্প বয়সে মারা যাওয়ার পর ছোটবেলা থেকেই সে প্রতিকূলতার সাথে সংগ্রাম করে বড় হয়েছে। সে ছোটখাটো ফ্রিল্যান্সিংয়ের কাজ করে নিজের খরচ চালাত এবং অবসরে কবিতা লিখত। তার কবিতাগুলো ছিল গভীর চিন্তামূলক এবং বহুস্তরীয়, যা মানুষের মনে এক অদ্ভুত আবেশ তৈরি করত। অন্যদিকে রাইসা ছিল শহরের শীর্ষস্থানীয় শিল্পপতি মহিউদ্দিন সাহেবের একমাত্র মেয়ে। সে ছিল আধুনিক মনস্ক, স্বাধীনচেতা এবং শিল্পের প্রতি তার ছিল গভীর অনুরাগ। এক সাহিত্য আড্ডায় রায়সার সাথে অভ্রের পরিচয় হয়। অভ্রের সহজ সরলতা, তার গভীর চিন্তাভাবনা এবং কবিতার প্রতি তার আবেগ রায়সাকে আকৃষ্ট করে। তাদের মধ্যে দ্রুত এক গভীর ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। রায়সা অভ্রের সাধারণ জীবনযাপন এবং আর্থিক দুর্বলতাকে কখনো বাধা হতে দেয়নি, কিন্তু মহিউদ্দিন সাহেব এই সম্পর্ক মেনে নিতে পারেননি। তার মেয়ের জন্য তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী খুঁজছিলেন। অভ্রকে তিনি অযোগ্য এবং ভবিষ্যৎহীন বলে মনে করতেন। মহিউদ্দিন সাহেবের আপত্তি সত্ত্বেও রায়সা অভ্রের হাত ছাড়েনি। শেষমেশ মহিউদ্দিন সাহেব একটি শর্তে রাজি হলেন, অভ্রকে তাদের বাড়িতে ঘর জামাই হয়ে থাকতে হবে এবং মহিউদ্দিন সাহেবের পারিবারিক ব্যবসা দেখাশোনা করতে হবে। অভ্র প্রথম শর্ত মেনে নিলেও দ্বিতীয় শর্তটি প্রত্যাখ্যান করে। সে জানালো যে সে তার ফ্রিল্যান্সিং এবং লেখালেখি নিয়েই থাকতে চায়। অভ্রের এই সিদ্ধান্ত মহিউদ্দিন এবং তার ছেলে ফাহিমকে আরও ক্রুদ্ধ করে তোলে। তারা অভ্রকে প্রতিনিয়ত পরজীবী এবং অকর্মণ্য বলে অপমান করতে শুরু করে। অভ্র নীরবে সব সহ্য করত, কারণ তার কাছে রায়সার ভালোবাসাটাই সব ছিল। বিয়ের পর প্রথম কিছুদিন রায়সা অভ্রকে গভীরভাবে ভালোবাসলেও মহিউদ্দিন এবং ফাহিমের প্রতিনিয়ত অপমান রায়সার মনে ধীরে ধীরে সংশয় সৃষ্টি করতে শুরু করে। রায়সার বান্ধবীরা, যারা প্রত্যেকেই সমাজের উচ্চবিত্ত পরিবারের সদস্য ছিল, তারাও অভ্রকে নিয়ে টিপটনি কাটত। রায়সা তখন অভ্রকে বলতো, অভ্র, তুমি কেন কিছু করো না? বাবা আর ভাইয়া প্রতিদিন তোমাকে অপমান করে, আমারও খুব লজ্জা হয়। অন্তত একটা ভালো চাকরি তো খুঁজে নিতে পারো। অভ্র শুধু হাসত আর বলতো, আমি আমার মতো করে কাজ করছি রায়সা, একদিন তুমি সব বুঝতে পারবে। কিন্তু অভ্রের কথায় রায়সা আশ্বস্ত হতে পারত না। তার মনে হতে লাগল অভ্র শুধু স্বপ্ন দেখে, কিন্তু বাস্তবে কিছু করতে চায় না। ধীরে ধীরে রায়সার ভালোবাসা ক্ষয়ে যেতে শুরু করে এবং সেও অভ্রকে অপমান করতে শুরু করে। একদিন রায়সার জন্মদিন ছিল। রায়সা আবদার করল শহরের সবচেয়ে দামি ও অভিজাত রেস্টুরেন্ট the অ্যাম্ব্রোসিয়াতে ডিনার করবে। রায়সা চেয়েছিল অভ্র অন্তত একটা ভালো জায়গায় তাকে নিয়ে যেতে পারে, যাতে সে তার বন্ধুদের সামনে কিছুটা মুখ উঁচু করে দাঁড়াতে পারে। রেস্তোরাঁর দরজায় তাদের পথ আটকানো হলো। ঝকঝকে স্যুট পরা দরোয়ান অভ্রের সাদামাঠা পোশাকের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের সাথে বলল, এখানে আপনাদের মতো লোকের প্রবেশ নিষেধ। রায়সা রেগে গিয়ে বলল, মানে কি? আমরা এখানে খেতে এসেছি, আপনারা আমাদের আটকাতে পারেন না। দরোয়ান এক চুলো নড়ল না। ম্যাডাম, এটা the Ambrosia, এখানে একটা ড্রেস কোড আছে, আর এখানকার খাবারের দাম আপনাদের ধারণার বাইরে। অপমানে রায়েশার কান গরম হয়ে গেল। যখন সে চিৎকার করতে যাবে, ঠিক তখনই অভ্র শান্তভাবে বলল, আপনাদের ম্যানেজারকে ডাকুন।
কিছুক্ষণ পর ভারিক্কি চেহারার ম্যানেজার জাহিদ এলেন। তিনি অভ্রকে আপাদস্তক দেখে প্রায় তাড়িয়ে দেওয়ার ভঙ্গিতে বললেন, দেখুন, এখানে ঝামেলা করবেন না। আপনাদের মতো কাস্টমার আমাদের রেস্তোরাঁর সুনাম নষ্ট করে। দয়া করে চলে যান। রাইসার চোখে জল চলে এলো। এত বড় অপমান সে জীবনেও পায়নি। সে অভ্রর হাত ধরে টানতে টানতে বলল, চলো অভ্র, আমাদের এখানে থাকার কোনো দরকার নেই। কিন্তু অভ্র নড়ল না। তার শান্ত মুখে প্রথমবারের মতো একটা শীতলতার ছায়া পড়ল। সে ম্যানেজারের চোখের দিকে সরাসরি তাকিয়ে হিমশীতল গলায় বলল, এই অপমানের জন্য তোমাদের পস্তাতে হবে। কথাটা বলেই অভ্র পকেট থেকে একটি পুরনো মডেলের বাটন ফোন বের করল। স্মার্টফোনের যুগে এমন ফোন প্রায় দেখাই যায় না। সে দ্রুত একটি মেসেজ টাইপ করে কাউকে পাঠিয়ে দিল। মেসেজটা ছিল মাত্র দুটো শব্দের, the Ambrosia now. Manager তাচ্ছিল্যের হাসি হেসে বললেন, কি ভয় দেখাচ্ছেন? কাকে মেসেজ পাঠালেন? আপনার বস্তির নেতাকে? ঠিক সেই মুহূর্তে ম্যানেজারের পকেটে থাকা আইফোনটা তীব্র স্বরে বেজে উঠল। স্ক্রিনের দিকে তাকিয়েই ম্যানেজারের মুখের হাসি মিলিয়ে গিয়ে সেখানে ফুটে উঠল তীব্র আতঙ্ক। তার হাত কাঁপতে শুরু করল। ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে ভেসে আসা কণ্ঠ শুনে তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে শুধু বলতে পারছিল, জি স্যার, আমি বুঝতে পারিনি স্যার, ক্ষমা করে দিন স্যার, আমি এক্ষুনি ব্যবস্থা নিচ্ছি স্যার, আর কখনো এমন ভুল হবে না স্যার। ফোনটা রেখে ম্যানেজার প্রায় দৌড়ে অভ্রর পায়ের কাছে এসে পড়লেন। তার সমস্ত অহংকার কর্পূরের মতো উবে গেছে। তিনি কাঁপতে কাঁপতে বললেন, স্যার, আমাকে মাফ করে দিন, আমি চিনতে পারিনি, আমার চাকরিটা বাঁচান স্যার, প্লিজ ভেতরে আসুন, পুরো রেস্তোরাঁ আজ আপনার জন্য খালি করে দিচ্ছি। দরোয়ান থেকে শুরু করে আশেপাশের ওয়েটাররা সবাই বিস্ময়ে হতবাক হয়ে গেল। রায়সার চোখ দুটো বিস্ময়ে বড় বড় হয়ে গেল। এ কি দেখছে সে? তার সাধারণ বেকার স্বামী, যাকে সবাই পরজীবী বলে জানে, তার একটা ফোনে এই শহরের সবচেয়ে দামি রেস্তোরাঁর ম্যানেজার পায়ে পড়তে বাধ্য হচ্ছে। তার মনে প্রথমবারের মতো একটা তীব্র সন্দেহ দানা বাঁধল। কে এই অভ্র? আমার স্বামী আসলে কে? কয়েক সপ্তাহ পরের ঘটনা। মহিউদ্দিন সাহেবের জীবনে ঝড় নেমে এলো। তার সবচেয়ে বড় প্রজেক্ট, যা নিয়ে সে গত ৫ বছর ধরে কাজ করছিলেন, সেটা বন্ধের মুখে। শহরের সবচেয়ে শক্তিশালী এবং রহস্যময় corporation the Black Coffin Group এর সাথে তার একটি চুক্তি হওয়ার কথা ছিল, কিন্তু the black coffin group শেষ মুহূর্তে চুক্তিটা বাতিল করে দিয়েছেন। এই ব্ল্যাক কফিন গ্রুপের মালিককে তা কেউ জানত না। সবাই তাকে সেই অদৃশ্য শক্তি the Phantom বলেই চিনত। মহিউদ্দিন সাহেব প্রায় ভেঙে পড়লেন। তার পুরো সাম্রাজ্য এই একটা প্রজেক্টের উপর দাঁড়িয়েছিল। একদিন রাতে ডিনার টেবিলে তিনি প্রায় কান্নায় ভেঙে পড়ে বললেন, সব শেষ হয়ে গেল। ব্ল্যাক কফিন গ্রুপ আমার সাথে চুক্তি বাতিল করেছে, আমি দেউলিয়া হয়ে যাব। যখন সবাই হতাশায় ডুবেছে, তখন অভ্র শান্তভাবে ভাত খেতে খেতে বলল, ব্ল্যাক কফিন গ্রুপ তাদের পার্টনারদের পারিবারিক মূল্যবোধের উপর খুব জোর দেয়। হতে পারে তারা আপনার পারিবারিক ভেতরের পরিস্থিতি পছন্দ করেনি। মহিউদ্দিন সাহেব রেগে গিয়ে বললেন, চুপ করো তুমি, তুমি কি ব্যবসা বোঝো? একটা অকর্মণ্য পরজীবী আমাকে জ্ঞান দিতে এসেছে। অভ্র আর কিছু বলল না। রাইসাও অভ্রর দিকে বিরক্তিভরা দৃষ্টিতে তাকিয়েছিল। পরদিন সকালে মহিউদ্দিন সাহেবের জীবনের সবচেয়ে বড় বিস্ময় অপেক্ষা করছিল। তার ফোনে the black coffin গ্রুপের সিইওর ফোন এলো। তাকে জানানো হলো, ব্ল্যাক কফিন গ্রুপ চুক্তিটা পুনর্বিবেচনা করতে রাজি, তবে তাদের একটি অদ্ভুত শর্ত আছে। শর্ত? মহিউদ্দিন সাহেব প্রায় লাফিয়ে উঠলেন, যে কোনো শর্তে আমি রাজি। ওপাশ থেকে সিইও গম্ভীর গলায় বললেন, চুক্তি সইয়ের সময় আপনার কোম্পানির তরফ থেকে আপনার সাথে আপনার জামাই মিস্টার অভ্র চৌধুরীকে উপস্থিত থাকতে হবে। এটা আমাদের চেয়ারম্যানের ব্যক্তিগত অনুরোধ। মহিউদ্দিন সাহেবের মাথায় যেন বাজ পড়ল। অভ্র তার বেকার অযোগ্য জামাইকে ব্ল্যাক কফিন গ্রুপের চেয়ারম্যান ব্যক্তিগতভাবে কেন দেখতে চান? হাজারটা প্রশ্ন তার মাথায় ঘুরপাক খেতে লাগল। অনিচ্ছা সত্ত্বেও তিনি অভ্রকে সাথে নিয়ে যেতে রাজি হলেন। নির্দিষ্ট দিনে ব্ল্যাক কফিন গ্রুপের হেডকোয়ার্টারে পৌঁছালেন মহিউদ্দিন সাহেব ও ফাহিম। তাদের সাথে অনিচ্ছুক ভঙ্গিতে অভ্র, তার পরনে সেই একই সাধারণ শার্ট প্যান্ট। রাইসাও জেদ করে তাদের সাথে এসেছে। তার মন বলছিল, আজ এমন কিছু একটা হতে চলেছে যা তাদের সবার জীবন বদলে দেবে।
ব্ল্যাক কফিন গ্রুপের বোর্ডরুমটা ছিল বিশাল এবং জাঁকজমকপূর্ণ। ঘরের এক পাশে কাঁচের দেওয়াল, যেখান থেকে পুরো শহর দেখা যায়। তারা ঘরে ঢুকতেই সমস্ত কর্মকর্তা একসাথে উঠে দাঁড়াল। মহিউদ্দিন সাহেব ভাবলেন তাকে সম্মান জানাতেই তারা উঠে দাঁড়িয়েছে, কিন্তু তিনি অবাক হয়ে দেখলেন সবার চোখ তার দিকে নয়, বরং তার পেছনে দাঁড়ানো অভ্রর দিকে। তাদের চোখে অপার শ্রদ্ধা আর সমীহ। টেবিলের প্রধান চেয়ারটা খালি ছিল। ব্ল্যাক কফিন গ্রুপের সিইও মিস্টার জামান এগিয়ে এসে মহিউদ্দিন সাহেবের সাথে হাত মেলালেন। তারপর তিনি অভ্রর দিকে ফিরে মাথা ঝুঁকিয়ে বললেন, স্যার, আপনার জন্য সবাই অপেক্ষা করছে। মহিউদ্দিন সাহেব, ফাহিম আর রাইসা তিনজনই যেন পাথরের মূর্তি হয়ে গেল। অভ্র শান্ত পায়ে এগিয়ে গিয়ে প্রধান চেয়ারটায় বসল। তারপর সবার দিকে তাকিয়ে তার পরিচিত শান্ত গলায় বলল, মিটিং শুরু করা যাক মিস্টার জামান। মহিউদ্দিন সাহেবের দিকে ফিরে মৃদু হেসে মিস্টার জামান বললেন, মিস্টার চৌধুরী, আপনার সাথে পরিচয় করিয়ে দিই। ইনি হলেন ব্ল্যাক কফিন গ্রুপের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান, এই শহরের অদৃশ্য শক্তি the Phantom mister Abhra Chowdhury. একটা পিন পড়লে শব্দ শোনা যেত। মহিউদ্দিন সাহেব ও ফাহিমের মুখ ভয় আর বিস্ময়ে সাদা হয়ে গিয়েছিল। তাদের পায়ের নিচের মাটি যেন সরে যাচ্ছিল। যে মানুষটাকে তারা গত 2 বছর ধরে একটি পরজীবী, অকর্মণ্য আর মেরুদণ্ডহীন বলে অপমান করে এসেছে, সেই কিনা বিশ্বের অন্যতম প্রভাবশালী টেকনোলজি ফার্মের প্রধান। রাইসার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু এই জল অপমানের নয়, অনুশোচনা ও গভীর ভালোবাসার। তার সব প্রশ্নের উত্তর সে আজ পেয়ে গেছে। সে বুঝতে পারল অভ্র কেন নীরবে সব সহ্য করত। অভ্র তার চেয়ার থেকে উঠে রাইসার সামনে এসে দাঁড়াল। তার চোখে সেই চিরচেনা ভালোবাসা। সে রাইসার হাত ধরে মৃদুস্বরে বলল, আমি শুধু জানতে চেয়েছিলাম আমার ক্ষমতার পরিচয়ের বাইরে কেউ আমাকে ভালোবাসতে পারে কিনা, এবং যখন আমি সাধারণ থাকি তখনও আমার পাশে থাকে কিনা। তুমি শুরুতে পেরেছিলে, কিন্তু পরে আমার নীরবতা তোমার বিশ্বাস ভেঙে দিয়েছিল। আমি তোমাকে দোষ দিচ্ছি না, কারণ এই সমাজ মানুষকে বাহ্যিক সফলতার নিক্তিতে বিচার করে। মহিউদ্দিন সাহেব এবং ফাহিম তখন কাঁপতে কাঁপতে অভ্রর কাছে ক্ষমা চাইতে লাগলেন। তাদের অহংকার কর্পূরের মতো উবে গিয়েছিল। মহিউদ্দিন সাহেব বললেন, বাবা অভ্র, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার যোগ্যতার বিচার করতে পারিনি। আমার এই অহংকারই আমাকে অন্ধ করে দিয়েছিল। ফাহিমও লজ্জিত মুখে অভ্রর কাছে মাফ চাইল, দুলাভাই, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে চিনতে ভুল করেছিলাম। রাইসা অভ্রর সামনে দাঁড়িয়ে কেঁদে ফেলল। সে অভ্রর হাত ধরে বলল, অভ্র, আমাকে ক্ষমা করো, আমি তোমার ওপর বিশ্বাস রাখতে পারিনি। আমি সমাজের কথায় কান দিয়েছিলাম, নিজের ভালোবাসা আর তোমার সত্যতাকে ভুলে গিয়েছিলাম। অভ্র রাইসার দিকে তাকিয়ে মৃদু হাসল। তার চোখে কোনো রাগ ছিল না, ছিল শুধু গভীর মমতা। সে রাইসার হাত ধরে বলল, আমি জানি রাইসা, আমি শুধু চেয়েছিলাম তুমি আমাকে শর্তহীনভাবে ভালোবাসো, আমার ক্ষমতার পরিচয়ের বাইরে।
সেদিন থেকে অভ্রর পরিচয় আর গোপন রইল না। শহরের অদৃশ্য সম্রাট the Phantom যে আসলে মহিউদ্দিন সাহেবের অকর্মণ্য জামাই অভ্র চৌধুরী, এই খবর দ্রুত ছড়িয়ে পড়ল। অভ্রর এই প্রকাশ্য পরিচয় সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে মানুষকে তার বাহ্যিক অবস্থা বা সামাজিক অবস্থানের ভিত্তিতে বিচার করা কতটা ভুল। অভ্র অবশ্য তার শান্ত জীবনযাপন পরিবর্তন করল না। সে এখনও তার পুরনো বাটন ফোনটি ব্যবহার করত এবং তার লেখালেখি চালিয়ে যেত। তবে এবার তার গল্পের বিষয়বস্তু আরও গভীর হয়ে উঠল, মানুষের ভেতরের শক্তি, বিশ্বাস এবং সম্পর্কের টানাপোড়েন নিয়ে। মহিউদ্দিন সাহেব ও ফাহিম অভ্রর কাছে ব্যবসার বিভিন্ন বিষয়ে পরামর্শ নিতে শুরু করলেন। অভ্রর সূক্ষ্ম বিশ্লেষণ এবং দূরদর্শিতা তাদের মুগ্ধ করল। অভ্রর পরামর্শে মহিউদ্দিন সাহেবের ব্যবসা নতুন উচ্চতায় পৌঁছাল এবং ফাহিম তার নতুন স্টার্টআপে সফল হল। অভ্র তখনও মহিউদ্দিন সাহেবের বাড়িতেই থাকত। তার ঘরজামাই উপাধিটা রয়ে গিয়েছিল, কিন্তু এবার এই উপাধিটা সম্মানের সাথে উচ্চারিত হতো। রাইসা অভ্রের পাশে থাকত, সবসময় তার হাত ধরে থাকত। সে আর সমাজের কথায় কান দিত না, কারণ সে তার ভুল থেকে শিখেছিল। তাদের ভালোবাসার গল্পটা শহরের এক কিংবদন্তি হয়ে উঠল, যা প্রমাণ করে দিল যে সত্যিকারের ভালোবাসা কোনো সামাজিক বা আর্থিক পরিচয়ের তোয়াক্কা করে না। এই গল্পের শিক্ষামূলক বার্তা হল, মানুষকে তার বাহ্যিক অবস্থা, অর্থবিত্ত বা সামাজিক অবস্থানের উপর ভিত্তি করে বিচার করা উচিত নয়। সত্যিকারের মূল্যবোধ এবং যোগ্যতা প্রায়শই সাধারণ চেহারার আড়ালে লুকিয়ে থাকে। সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস, সম্মান এবং নিঃস্বার্থ ভালোবাসার ওপর, ক্ষমতার প্রদর্শনে নয়। মানুষের ভেতরের সত্তা, তার চারিত্রিক গুণাবলী এবং মানবিকতাই আসল পরিচয়। ক্ষমা এবং অনুশোচনা মানুষকে আরও ভালো করে তোলে এবং ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াই জীবনের আসল সার্থকতা।